বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে রান্নাঘর থেকে কথা বলা শুরু করছি। তো সকাল থেকে কথা বলার মতো সময় হয়নি, সে কারণে আর যা ঠান্ডা পড়েছে না, শরীরটা একদম যেন ঠান্ডা বলে গিয়েছে আমার। আর এই যে মাছ নিয়েছি, মাছে লবণ হলুদ মাখাচ্ছি। আমি বলছি না, এক্ষুনি ব্লগটা আপনাদের সঙ্গে শুরু করে দিই, ব্লগটা কথা বলা শুরু করে দিই এখন। তো এই যে চার পিস মাছ নিয়েছি, আজকে তো বুধবার, কালকে যেহেতু বৃহস্পতিবার সেই জন্য নিরামিষ, বেশি মাছ নেইনি। আর এখানে নিয়েছি মোরলা মাছ, এই যে দেখুন, এগুলো ভেজে নিব। সমস্ত লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। আর এই যে কঁদবেল একটা ফাটিয়েছে মেয়ে, কঁদবেল মাখবে, তো ওটা মাখুক, আমি ততক্ষণে মাছগুলো ভাজাভুজি করি, তারপর রান্না করব। তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নিই। এতে এদিকে ঝোলে দেওয়ার জন্য আলুও সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। মেয়ে এখানে কঁদবেল বার করেছে, কঁদবেল মাখাবে। আমি কি করেছি বলুন তো, পেঁপে সেদ্ধ করে রেখে দিয়েছি, এক্ষুনি বানিয়ে নেব। রাত্রে রুটির তরকারিটা বানিয়ে রেখে দেবো, ঠান্ডার সময় আর করতে পারবো না, রাত্রে শুধু গরম করে ফেলবো।
আমি পরীক্ষা দেবো।
তো পেঁপের তরকারিটা করে নিই। আমার হাজব্যান্ডকে খেতে দিয়ে গেছি, ও খেয়ে নিই, একটু পরে আমি খাবো। তরকারিটা আগে বানিয়ে নিই, তারপর খাবো। তেল গরম হয়ে গেছে, কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি। খুব তাড়াতাড়ি এই পেঁপের তরকারিটা হয়ে যায়, রুটি পরোটার সঙ্গে খেতে বেশ ভালো লাগে। পেঁয়াজটা একটু ভেজে নিই, টমেটোটা একটু ভেজে নিব। এর সঙ্গে অল্প একটু হলুদ দিয়ে দেবো। এই সঙ্গে ঢেলে দিব পেঁপেগুলো।
এইরকম ফুটতে থাকুক, তারপর একটু চিনি দিয়ে দেব। আর লবণ তো দিয়ে দিয়েছি, লবণ আর দেবো না, দিলে আমার হয়ে যাবে রেডি পেঁপের তরকারি রুটির জন্য। এখন যাই সবজির খোসাগুলো ফেলে দিয়ে আসি। কত কাজ। তো দুপুরে সে রান্নার পর আর কথা বলা হয় না আপনাদের সঙ্গে। এখন সন্ধে টন্ধে দিয়ে দিয়েছি, সন্ধে হয়ে গেছে, আর একটা মিনিট বসারও টাইম পাই না। আর ছেলে টিফিন করার জন্য কিছু নিয়ে এসছে মিও আমর থেকে, তো কী নিয়ে এসছে আমি দেখছি। এই যে প্যাকেটের মধ্যে কটা আছে, দুটো আছে নাকি না কটা আছে, তিনটে আছে, কীরকম আছে?
সেলোটেপটা আছে, দেখো সেলোটেপটা আছে।
সেলোটেপটা তিনটা, মানে এটা তিনটা, এটা তিনটা নেই নাকি এটা দুটো? এই নিয়ে এসছে। এখন আমরা বসে বসে তিনজনে জমিয়ে খাবো। দারুণ। কি
চিকেন
চিকেন, কি চিকেন ক্লোজ, কত রকমের নাম বলুন তো। দেখা যায় আমি এটা খাইনি, এটা ফার্স্ট টাইম খাচ্ছি, দেখি কেমন হয়েছে। খেতে কিন্তু দারুণ, ভালোই লাগছে। ছেলে নিয়ে চলে গেলো, ও তার রুমের ভিতরে বসে খাচ্ছে, আমি আর মেয়ে খাচ্ছি।
এগুলো খেয়ে নিতে বাচ্চাদের কিছু দিতে হবে। বন্ধুরা, তো কালকে ব্লগটা শেষ করা হয়নি, এই জন্য আজকে সকালে এলাম। তো শরীরটা ভালো নেই, ঠান্ডা এতটাই লেগেছে না, মানে কি আর বলবো, একদম বলে বোঝাতে পারবো না, এতটাই ঠান্ডা লেগেছে। তো সকাল থেকে তো যা যা কাজকর্ম করতে হবে, তো বিছানা সবগুলো তোলা হয়নি, দুটার মধ্যে বিছানা তুলেছি। এখন যাই ঠাকুর ঘরের বাসি কাজটা করে আসি, তারপর আবার মেয়ে যে রুমে এসেছে, মেয়ের টিউশন ছিল, তাড়াহুড়ো করে চলে গেলো, ওর বিছানাটা আমি তুলে দেবো। ও না হলে মশারিটা গুছিয়ে দেয়, তুলে দেয় ওর বিছানাটা, তো চলে গেল, আমি তুলে দেবো। তো আগে আমি ঠাকুর ঘরের বাসি কাজটা করে আসি, তারপর তুলবো। আর একটু উঠোনে জল দিতে হবে, উঠোনটা ধুতে হবে, কালকে ধুয়ে রাখতাম কিন্তু ধোয়ার মতন সময় হয়নি, শরীরটা ভালো নেই। আমাদের কী বলুন তো, তিনটা বেজে যায় তো দুপুরের খাবারটা খেতে, তো সেই কারণে আর খাওয়া দাওয়ার পর না এই শীতের দিনে কিছু করতেই ইচ্ছে করে না। তো যাই ঠাকুর ঘরের কাজগুলো করে ফেলি।
এখন যাব, আগে আমি আমার বাগানে গাছগুলোকে খাবার দেবো। আজকে কি খাবার দিচ্ছি দেখাচ্ছি আপনাদের। এখানে কি আছে বলুন তো? এখানে আছে ভাতের ফ্যান। তো দু তিন দিন ধরে আমি জমিয়ে রেখেছি ভাতের ফ্যান। সেই ফ্যানগুলো জলে পাতলা করে দেব, দিয়ে গাছের গোড়ায় গোড়ায় দেব। খুবই উপকারী। ভাতের ফ্যান যদি কোনো রোগা মানুষ খায় মোটা হয়ে যাবে, আর গাছকে দিলেও গাছও পুষ্টি পাবে, হৃষ্টপুষ্ট হয়ে উঠবে গাছ। দেখাচ্ছি কীরকম। এই দেখুন, দু তিন ধরে জমিয়ে রেখেছি, দু তিন দিন ধরে। এগুলাকে আমি ভেঙে নিব, এইভাবে ভেঙে নিব, জলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব, দিয়ে গাছে দেব। বিশেষ করে ডালিয়াতে দিলে ডালিয়া খুব হৃষ্টপুষ্ট হয়ে ওঠে। দেখুন, উঠোন ধোয়া হয়ে গেল। আর এবার যাই বিছানাটা তুলে ফেলি, তারপর স্নান টান করবো, পুজো করব। আর এই যে মেয়ের বিছানা পড়ে আছে দেখুন, এটা তুলবো। আর আর বড় করবো না ভিডিওটা, এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার পরের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে।